আমরা অন্তর্বর্তী সরকার গঠন করেছিলাম, তাদেরকে ম্যান্ডেট দিয়েছিলাম। আমরা আশা করেছিলাম এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য মানবাধিকার যেন আবার স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের মতো যেন খুন না খুন না হয়, গুম না হয়, মানুষের জীবন এবং সম্পদের নিরাপত্তা পাবে এদেশের জনগণ, সেটা আশা করেছিল অন্তর্বর্তী সরকারের কাছ থেকে। অত্যন্ত আমরা বেদনাহত হয়েছি, আমরা আশাহত হচ্ছি, তবে নিরাশ হচ্ছি না। আমরা আজকের এই সমাবেশ থেকে অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দিতে চাই, এই ধরনের যেন কোন গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘিত হয় এমন যেন আর কোনো আর কোনো একটি ঘটনা যেন না হয়, সেজন্য আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা অন্তর্বর্তী সরকারকে আমরা আহ্বান জানাবো, আর যেন আমাদের মানুষ, এদেশের জনগণ যেন আর কোনো যৌথ বাহিনীর নাম দিয়ে, পুলিশ দিয়ে অথবা অথবা ডিবি এই ধরনের কোনো বাহিনী যেন রাতের বেলায় কোনো আমার জনগণকে যেন বাড়ি থেকে নিয়ে এসে হত্যা করে, এই এই বিষয়ে আমরা অন্তর্বর্তী সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি। আপনারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করতে পারতেছেন না, মানুষের জনগণের ভোগান্তি আপনারা দূর করতে পারতেছেন না। এই ঢাকা শহরে সব জায়গায় যানজট, সারা বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনারা অতি সত্বর বেহুদা কাজগুলো বন্ধ করে আপনারা মানুষের জীবন সহায় সম্পদের নিরাপত্তার গ্যারান্টি দেন এবং অতি সত্বর অতি সত্বর আপনারা নির্বাচনের ব্যবস্থা করেন।